স্ট্যানফোর্ড আবি ভিলেজের নাম। এখানে ভিলেজের দোকানপাট, Stanford Abbey stops, post office, cafe, এই যা দেখা যাচ্ছে তাই। এর বাইরে যে প্যারিশ কাউন্সিল। এই দেখেন গ্রামের রাস্তা, লিভারপুল স্ট্রিট থেকে সেন্ট মার্গারেট বা রয়ডনে আসা যায়। স্ট্যানস্টেড অ্যাবট প্যারিশ কাউন্সিল, এই দেখেন পোস্ট বক্স। এখানে কাউন্সিলে যা যা হয় সব বিবরণ এখানে আছে। Open mic night, calling all local talent, Stanstead Abbott and Margaret Village Club, Hertfordshire Way, অনেক কিছু আছে এখানে। এটা এনশিয়েন্ট ভিলেজ। এই ভিলেজটা 1065 বা 86, 1086 সালে এটা এস্টাবলিশ হয়েছে। এই দেখেন বিভিন্ন স্ট্যানস্টেড অ্যাবট, এটা ভিলেজের নাম, তার সেন্ট মার্গারেট, গ্রেট আর্মওয়েল এই পাশাপাশি ভিলেজ। এই যে দেখেন ভিলেজগুলো খুবই সুন্দর। 1086 সালে এটা চালু হয়েছে। এই দেখেন রাস্তা, পোস্ট অফিস আছে, ক্যাফে আছে, সবকিছুই আছে এখানে। Stanford Village Marina, Lee Valley Marina, East Hert Council, এটা রয়ডন, লিভারপুল স্ট্রিট থেকে আসা যায় খুবই সহজে। East Hert Council, Hertford Council, East Saint Margaret, Liverpool Street station থেকে ট্রেনে আসা যায়। খুবই সুন্দর দৃশ্য।